সংস্কার থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য বিএনপি নমিনেশন দেওয়া শুরু করেছে। বাংলাদেশে যিনি সংস্কার বিষয়ে এই মাঠে এটা নিয়ে এসেছিলেন, এটা হলো যে কাইয়ুম ভাই, উনি এখনও জীবন্ত আছেন, আমরা জীবন্ত ওনাকে পেয়েছি, এটা আমাদের জন্য একটা ভালো দিক। এবং ভাসানী পরিষদের উনিও আছেন, ওনার দীর্ঘদিন সাইফুল ভাই আছেন, ওনার দীর্ঘদিন এই লড়াইটা করে যাচ্ছে। মঞ্জু ভাইরা তো আছেন, গণ অধিকার আছেন,
ভাসানী জনশক্তি পার্টি, হ্যাঁ।
ভাসানী জনশক্তি পার্টি। তো আজকে প্রথম আলোতে একটা সংবাদ প্রকাশিত হয়েছে যে 20টা সিট এবং হলো 3 জন মন্ত্রী। এটা একটা অসত্য তথ্য। এবং আমরা এই সময় মনে করেছিলাম এই নির্বাচন আসলেই যখনই কোনো সংকট বাংলাদেশে আসে, এই সংকটের মধ্যে আগুনে ঘি জ্বেলে দেয় প্রথম আলো। প্রথম আলোর এই ধরনের অপসাংবাদিকতা বন্ধ করতে হবে। এখন বাংলাদেশে প্রথম আলো নিয়ে কথা বললে অনেকে ভয় পায়। প্রথম আলো নিয়ে আর ভয় পাওয়ার দরকার নাই, ডেইলি স্টার নিয়ে ভয় পাওয়ার আর দরকার নাই। এটা একটা তারা মিথ্যা কথা বলেছে, অসত্য তথ্য দিয়েছে।
মান্না ভাই কেন মিথ্যা
আমরা মান্না ভাইকে নিয়েও প্রথম আলো মিথ্যা কথা বলেছে, অথচ মান্না ভাইয়ের এখন মতিভাইয়ের কী হয় এটা আমরা আসলে জানি না।
মিথ্যা
এজন্য মতিভাইকে আহ্বান জানাবো, হয়তো সাংবাদিকতা করেন, নাহলে রাজনীতি করেন। রাজনীতিতে আসলে আপনি জনগণকে বলেন, তাহলে আমরা আপনাকে রাজনীতি এনসিপির দরজা আপনার জন্য খোলা আছে। প্রথম আলো যদি সম্পাদক থেকে আপনি এনসিপিতে প্রার্থী হতে চান, আপনার প্রার্থী দিব ইনশাল্লাহ। কিন্তু এই ধরনের অসত্য তথ্য দিয়ে এই সংকটকালীন মুহূর্তে জাতিকে আপনি বিভ্রান্ত করবেন না। আর আমরা আজকে এখানে একসাথে হয়েছি, পুরো বাংলাদেশে আপনারা দেখবেন মারামারি, কাটাকাটি, এই যে রোড ব্লক, তারপর হলো আগুন জ্বালাচ্ছে মনোনয়ন বাণিজ্য নিয়ে। এই সংকটকালীন মুহূর্তে আমরা এই মনোনয়ন বাণিজ্য এইসব কাজ না করে এখানে একীভূত হয়েছি সংস্কার বিষয়ে কথা বলার জন্য। সংস্কার থেকে মুখ ঘুরিয়ে দেওয়ার জন্য বিএনপি নমিনেশন দেওয়া শুরু করেছে এবং মাঠের মধ্যে তারা শান্তি শৃঙ্খলা নষ্ট করছে। কিন্তু আমরা এই জাতির যে সংকটকালীন মুহূর্তটা, সেই জায়গা থেকে আমরা মনে করি সংস্কার প্রক্রিয়াটা এগিয়ে নিতে হবে। এই জন্য ওনারা দীর্ঘদিন যারা লড়াই করছেন তারা আমাদেরকে আহ্বান করেছেন, ওনাদের আহ্বানে আমরা এসেছি, ওনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন, কথা বলেছেন। এবং আমরা সবসময় বাংলাদেশে যারা এই সংস্কার প্রক্রিয়াটা নিয়ে এসেছিলেন, আওয়াজটা তুলেছিলেন, ওনাদেরকে আমরা পাশে পেয়েছি। ওনাদের প্রতি আমাদের আজীবন শ্রদ্ধা, আমাদের শ্রদ্ধা ভালোবাসা থাকবে। এবং ওনাদের যে ফাইট, ভাসানী যোগেন মণ্ডল থেকে শুরু করে যারা এই সংস্কার প্রক্রিয়া বাংলাদেশে হলো জারি রেখেছেন, তাদের আমরা পথে থাকবো ইনশাল্লাহ। তবে আমরা পার্লামেন্ট হাউসও ছাড়বো না, আমরা পার্লামেন্টও যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।